বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার সিসি বক্তব্য নিয়ে রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে যে কোনো সময় বাংলাদেশে যে নাটকীয় ঘটনা ঘটে যেতে পারে তাহলে তিনি কি বাংলাদেশের পরবর্তী ভাগ্য নির্ধারণে একটা বড় ভূমিকা পালন করবে এবং সেই ক্ষেত্রে যদি রাশিয়া চীন ভারত এই তিন শক্তির একাত্মতা দেখা যায় এবং সেই একাত্মতার অবস্থান থেকে তারা যদি বাংলাদেশের ব্যাপারে একটা অবস্থান ঘোষণা করে ফেলে সরকার শেষ পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচন করতে অনুমতি দিতে বাধ্য হবে কিনা শেখ হাসিনা দেশে ফেরা ছক কষে ফেলেছেন সর্বশক্তি দিয়ে ছাপাবেন তিনি যে কোনো মুহূর্তে তিনি বাংলাদেশে পা রাখতে পারেন বলে খবর রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার যেহেতু সংবিধান অনুযায়ী অবৈধ সরকার সেহেতু এই সরকার যাই করুন যাই ঘোষণা দিক সবকিছু অবৈধ কারণ অবৈধ সরকারের নির্বাচন অবৈধ যাই মুক্ত অবৈধ অবৈধ সরকারের ঘোষণাপত্র পত্র অবৈধ শুধু একটা দুঃসংবাদ দিতে চাই যারা ভোট কেন্দ্র দখল করার জন্য নিয়োগ করে বসে আছেন

মানে ব্যাপারটা ওই রকমই বাংলার যে জনপ্রিয় একটা গান আছে পিরিতি কাঁঠালের আঠা ও আঠা লাগলে পারে ছাড়ে না সম্ভবত পিরিতের কাঁঠালের আঠাটা চীন এবং ভারতকে এক জায়গায় করছে পরিস্থিতি একেবারেই পাল্টে গেছে ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়েছে যখন চীন তখন বাংলাদেশের রাজনীতিতেও সেটা যথেষ্ট প্রভাব ফেলেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক বাংলাদেশের রাজনীতিবিদরা চীনে যাচ্ছেন সফরে ভারত এবং চীন দুই দেশ যখন বন্ধুত্বের হাত বাড়িয়েছে ভারতের পক্ষে চীন অনেক বড় বড় পদক্ষেপ নেবে বলে ঘোষণা দিয়েছে এমনকি যুক্তরাষ্ট্রে রপ্তানিযোগ্য যে পণ্য সেই পণ্য চীন আমদানি করবে বলে ঘোষণা দিয়েছে ঠিক সেই সময় এত সহযোগিতার পরিপ্রেক্ষিতে নিশ্চিত করে ভারতের এক ধরনের মানে কি বলবো এক ধরনের অধিকার জন্মাবে চীনের উপরে সেই ক্ষেত্রে বাংলাদেশের রাজনৈতিক ইস্যুটা একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়াবে ভারত চীন বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে যে কোনো ধরনের তাদের অবস্থান ব্যক্ত করার আগে অবধারিতভাবেই এখন ভারতের সঙ্গে আলোচনা করবে এবং আলোচনা করেই তাদের অবস্থান স্পষ্ট করবে এই ব্যাপারগুলো মানে এই যে গত কিছু কিছুদিনে যে ঘটনাগুলো ঘটেছে এই ব্যাপারগুলো দৃশ্যমান হতে শুরু করার পরেই কি আমরা এরকম দেখছি যে বাংলাদেশের সমস্ত স্টেক হোল্ডার চীনামুখী হচ্ছে যেন কোনোভাবেই চীন ভারতের কোনো ধরনের ইন্ধনে বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে কোনো ধরনের অবস্থানে না যায় কিংবা রাজনৈতিক দলগুলো চেষ্টা করছে চীন যেন তাদেরকে সমর্থন দেয় তাদেরকে সমর্থন দিয়ে এক ধরনের একটা পরিবেশ তৈরি করে যেটা বিএনপি এর আগে সফর করেছে এখন এনসিপি করছে সেনাবাহিনী প্রধান সেনাবাহিনীর মতো করে তার মতো করে করছেন সরকারের পক্ষ থেকে উপদেষ্টা সচিবরা করছেন পরিস্থিতি কোন দিকে আদতে যাচ্ছে পরিস্থিতি যে মানে মানে লক্ষরচক্কর সম্পর্ক ছিল এবং এর আগে আমরা ট্রাম্প প্রশাসন আসার সঙ্গে সঙ্গে আমেরিকার সঙ্গেও বর্তমান সরকারের লক্করক্কর সম্পর্ক আমরা দেখেছি সেই সম্পর্ক উন্নয়নের চেষ্টা করা হয়েছে করিডোর ইস্যুর মাধ্যমে সেটা আবার বিভিন্ন কারণে বাংলাদেশের কোনো স্টেক হোল্ডারই যেহেতু করিডোর দিতে রাজি নয় সেহেতু সরকার সেখান থেকে পিছিয়ে আসতে বাধ্য হয়েছে এবং সেই পিছিয়ে আসার কারণে আমেরিকার সঙ্গে সুমধুর যে সম্পর্কটা তৈরির প্রত্যাশা সেই প্রত্যাশাটা পূরণ হয়নি তাহলে চীনই কি বাংলাদেশের পরবর্তী ভাগ্য নির্ধারণে একটা বড় ভূমিকা পালন করবে এবং সেই ক্ষেত্রে যদি রাশিয়া চীন ভারত এই তিন শক্তির একাত্মতা দেখা যায় এবং সেই একাত্মতার অবস্থান থেকে তারা যদি বাংলাদেশের ব্যাপারে একটা অবস্থান ঘোষণা করে ফেলে এবং সেই ঘোষণাটা যার পক্ষে যাবে সে তারা হয়তো লাভবান হবে যার বিপক্ষে যাবে তারা চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে আগামী নির্বাচনের প্রেক্ষাপটে নানা পারিপার্শ্বিক চাপের কারণে সরকার শেষ পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচন করতে অনুমতি দিতে বাধ্য হবে কিনা এই ব্যাপারগুলো এই সকল রাজনৈতিক প্রেক্ষাপট কোন দিকে চাই সেগুলোর উপরে নির্ভর করবে দর্শক আপনার কি মনে হয় চীনের সঙ্গে ভারতের যে শত্রুতার অবস্থান থেকে বন্ধুত্ব এবং বহুদিন পরে ফ্লাইট পর্যন্ত সরাসরি ফ্লাইট চালু হচ্ছে বাণিজ্য ঘাটতি পূরণের জন্য চীন বলেছে তোমার যা চাই সব কিছু দিতে প্রস্তুত এরকম অবস্থায় ভারত কি চীনের উপরে প্রভাব বিস্তার করে বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের কোনো প্রভাবক হয়ে উঠবে বর্তমান অন্তর্বর্তী সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার যেহেতু সংবিধান অনুযায়ী অবৈধ সরকার সংবিধানে যেহেতু তার কোনো বৈধতা নেই ভিত্তি নেই সেহেতু সরকার যাই যাই ঘোষণা দিক সব কিছু অবৈধ ইন্ডিমিনিটি দিক তুলাই ঘোষণাপত্র পাঠ করুক বা এই সরকার একটা নির্বাচন আয়োজন করুক সব অবৈধ হবে কারণ অবৈধ সরকারের নির্বাচন অবৈধ দায়মুক্ত মুক্ত অবৈধ অবৈধ সরকারের ঘোষণাপত্র অবৈধ আপনারা হয়তো মনে করতে পারেন যে শেখ মোহাম্মদ রাসেল ছোট্ট একটা মানুষ এত বড় বড় কথা বলে এত বড় কথা বললো কথা বলতো সত্য যে সরকারের বর্তমান বাংলাদেশের যে সংবিধান আছে যে সংবিধানের আলোকে সরকার শপথ নিছে

পনেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত এই সব বিষয় তিনি উপস্থাপন করছেন তার আগে ফরাদ মাজার সম্পর্কে আপনাদেরকে একটু বলি ফরাদ মাজার কিন্তু তিনি বলেন বারবারই বলেন যে এই সংবিধান হলো শেখ হাসিনার সংবিধান যে কথা বলেন যে এই সংবিধান নাকি হাসিনার সংবিধান সেই জন্য ফরাতমাজার বলেন যে সংবিধান যদি আমরা জানি যে সংবিধান সম্পর্কে এই ধরনের মন্তব্য করা সেটা আইনের আওতায় আসা উচিত

করছেন সেই ঘোষণাপত্রের মাধ্যমে আন্দোলনে তারা যে সংবিধান বিরোধী কিছু কাজ করছে সেই কাজগুলো দায় মুক্তি ভবিষ্যতে তাদের কিছু হবে না শেখ হাসিনার সংবিধান রক্ষার শপথ নিয়ে এবং সেই সংবিধানের অধীনে দায় মুক্তি সম্পূর্ণ অসম্ভব ভরতমাসার বলতেছেন যে এই সংবিধানের অধীনের শপথ নিয়ে এই সংবিধানের বিপরীতে যে কাজগুলো হয়েছে সেগুলোর দায় মুক্তি সম্পূর্ণ অসম্ভব

অধীনে নিবন্ধন পাওয়া যায় প্রতিটি রাজনৈতিক দলের নিবন্ধন অবৈধ এখানে তিনি বলতেছেন যে এইখানে যে নিবন্ধন নিচ্ছেন নতুন করে এই নিবন্ধন অবৈধ সংবিধান প্রণয়ন এবং নতুন ভাবে নির্বাচন প্রণয়ন বিধিমালা প্রণয়ন ছাড়া নির্বাচন সম্পূর্ণ অবৈধ এখন হেডমাস্টারের বক্তব্যের সাথে আপনার কতটুকু মতামত সেটা আপনারা ভাবে বলতে পারবেন কমেন্টে জানিয়ে দিবেন বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার সিসি বক্তব্য নিয়ে রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে যেকোনো কোনো সময় বাংলাদেশে যেকোনো নাটকীয় ঘটনা ঘটে যেতে পারে সিইসি ইসির বক্তব্য নিয়ে তোলপার শুরু হয়েছে দর্শক সি বলেছেন আওয়ামী ও এটা নিয়ে নানান কথাবার্তা শুরু হয়েছে আওয়ামী লীগের অনেকের সাথে আমাদের কথা হয় যোগাযোগ হয় বিশেষ করে যারা বিদেশে পালাতক অনেকে যোগাযোগের চেষ্টা করেন যাদের সাথে একসময় টকস অনেকের রেসপন্স করি না আবার যারা উন্নত দেশে আছেন বৈধ হোক ভিসা পাসপোর্ট নিয়ে তাদের সাথে মাঝে মাঝে কিছু কথাবার্তা হয় তো তাদের মধ্যেও এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে সিইসি বললেন নির্বাচন নিয়ে সরকার চাপ দেয়নি ধীরে পদত্যাগ করব এর মানে আহ নির্বাচন কমিশনার সি

এখানে দুইটা কথা একটা হচ্ছে যে সরকারের থেকে চাপ আসলে পদত্যাগ করবেন হ্যাঁ এমনিতেই পদত্যাগের দাবি আছে অতএব পদত্যাগ করতে পারেন সম্ভাবনা রয়েছে আমি বিশ্বাস করি না কিছুতেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আর এই নির্বাচন কমিশনের অধীন হবে এটা আমি কখনো বিশ্বাস করি না এই জায়গায় পদত্যাগ এটা অনিবার্য হয়ে উঠতে পারে আর যেহেতু এই সিইসি পিওর বিএনপি দালাল সি ইসি টোটাল ইসি বিএনপি দালাল এরা তারেকের খাস লোক খালেদা জিয়ার লোক এবং এরা বিএনপি করে সহজ কথা বিএনপি কে জিতিয়ে দিতে যা করা দরকার নোংরা ভাবে তা করতে পারবে এই জন্যই এনসিপি তাদেরকে বিএনপি পার্টি অফিস বলেছে আপনার দেখেছেন ইসরাক কাণ্ডে কি ঘটিয়েছে ইসরাক মেয়র বানাতে কত নিচে নেমেছে এই নির্বাচন কমিশন অর্থাৎ তারা যে পিওর বিএনপি কোনো সন্দেহ নাই সেই জায়গায় জনতার দাবির মুখে সংস্কারের প্রক্রিয়ার অংশ হিসেবে যদি পদত্যাগ করতে হয় বিএনপি কে অ্যাডভান্টেজ দিয়ে পদত্যাগ করবে কিভাবে যেই যে মানে বিএনপি বাদে অন্য কারো হয়ে সরকার চাপ দিচ্ছে বা এরকম একটা নাটক সাজিয়ে বলতে করতে পারে এখানে সরকার চাপ দেয়নি

সিস্টেমের বিষয়ে কোনো সিদ্ধান্ত যে সিদ্ধান্ত নেই আমরা ওইটাই করবো এখানে আমাদের কিছু করার নেই আপনি এভাবে বলতেন অতএব বাটপার ইসি সির ইসির ওগুলো জনগণ বুঝে আপনি যদি হুজুর সাজেন ছোট ছোট দাঁড়িয়ে রেখে জামাত জামাত ভাব নেন লাভ নেই আপনি যে বিএনপির বাটপার এটা জনগণ জানে